আজকে আমি বানাবো ব্রেডের একটা পপুলার ডেজার্ট, যেটা ইন্টারনেটে সবাই একবার না একবার হলেও দেখেছে। তো এই পপুলার ডেজার্ট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পাউরুটি, আর নিয়ে নিয়েছি গরুর দুধের প্যাকেট, পরিমাণ মতো চিনি, কয়েকটা বাদাম, কয়েকটা কিশমিশ আর হচ্ছে ঘি। তারপর প্রথমে এখানে আমি ব্রেডগুলোর সাইডের অংশগুলো এভাবে কেটে নিব প্রত্যেকটারই। এখানে আমি এক প্যাকেটের মতো ব্রেড নিয়েছি, গোটা প্যাকেটটাতে হয়তো 10-12টার মতো ব্রেড থাকে। তারপরে যে প্রথমে আর শেষের ব্রেড দুটাকে আমি এভাবে ছিঁড়ে সেই টুকরোগুলোর সাথে মিক্স করে দিচ্ছি। এই ব্রেডের ডেজার্ট বানানোর জন্য আবার অনেক কেউ সুজি ব্যবহার করে, আবার অনেকে ওই যে ব্রেডের ব্রাউন অংশটা ইউজ করে। দুটো দিয়ে খুব সুন্দরভাবে বানানো যায়। তারপরে এই যে দেখো আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাতে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। তোমরা চাইলে 2 চামচও ঘি দিতে পারো, আমার আবার বেশি ঘিয়ের গন্ধটা ভালো লাগে না, তাই আমি অল্পই দিলাম। তারপরে এই যে দেখো আমি ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। ব্রেডগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে আমি মিনিমাম এখানে 1 মিনিটের মতো ব্রেডগুলো ভেজে নেবো এইভাবে। যাদেরকে ঘিয়ের গন্ধ ভালো লাগে না তারা এই ডেজার্টটা এমনিও বানাতে পারে। তারপরে এই যে দেখো আমার ব্রেডগুলো ভাজা হয়ে গেলো। তারপরে আমি দিয়ে দিলাম দুধটা। দুধ এখানে পরিমাণ মতো দিতে হবে, বেশি দুধ দিয়ে দিলে কিন্তু এখানে এই ডেজার্টটা ভালোভাবে তৈরি হবে না। তারপরে এখানে আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ব্রেডের গোটা গোটা অংশগুলোকে একদম পেস্টের মতো বানিয়ে নেবো। তোমরা চাইলে ওই যে ঘিয়ে ভাজা ব্রেড, সামান্য পরিমাণ দুধ আর চিনি গ্রাইন্ডারে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে পারো। তখন আমার মাথায় বুদ্ধিটা আসে নাই, তাই আমি কড়াইয়ে ভালোভাবে দুধ দিয়ে চিনিটা দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এইভাবে গ্রাইন্ডারে পেস্ট করলে কিন্তু দুধটাকে ভালোভাবে ফুটিয়ে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু ডেজার্টটা বানানোর পরে বেশিক্ষণ রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। এখানে দুধটা দেওয়ার পরে আমি মিনিমাম 2-3 মিনিটের মতো ভালোভাবে ব্রেডটাকে কষিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধের পাউডারটা। তারপরে ব্রেড আর দুধ পাউডারটাকে খুব সুন্দর করে মিক্স করে নেবো এইভাবে। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ব্রেড। ব্রেডটাকে ভালোভাবে বেলন দিয়ে এভাবে বেলে নেবো যাতে একটু চ্যাপটা হয়ে যায়। এখানে আমি একটা ভুল করে ফেলেছিলাম যে ব্রেডের সাইডের অংশগুলো কাটার পরে ব্রেডগুলোকে আমি বাইরে রেখে দিয়েছিলাম, যার কারণে এটাকে বেলা যাচ্ছে না, ভালোভাবে ফেটে যাচ্ছে। আমাকে ব্রেডগুলোকে হয় কাপড়ের মধ্যে মুড়ায় রাখতে হতো, না হয় ক্যারিব্যাগের মধ্যে ঢোকায় রাখতে হতো। আমার একদমই জানা ছিল না যে ব্রেডগুলোকে বাইরে রাখলে নরম থাকে না, শক্ত হয়ে যায়। তো যাই হোক, এই যে এখানে আমি রান্না করা ব্রেডগুলোকে একটা সাদা ব্রেডের উপরে দিয়ে দিলাম 1 চামচের মতো। তারপরে এই যে আমি এখানে রোলের মতো করে বানিয়ে নিচ্ছি, কিন্তু বানানো যাচ্ছে না কারণ এটা শুকিয়ে গেছে আর ফেটে ফেটে যাচ্ছে। তবুও আমি ওভাবে জল লাগিয়ে লাগিয়ে কোনো রকম করে বানিয়ে নিয়েছি। ভাবছিলাম সবগুলা ব্রেডেরই বানিয়ে নেবো, কিন্তু শুকিয়ে যাওয়ার কারণে আর বানানো হলো না। তো যাই হোক, এখানে আমি এখন ডেকোরেশনের জন্য ওই যে কিশমিশ আর বাদামগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে এখন আমি রোলগুলোর উপরে দিয়ে দিচ্ছি এভাবে। প্রথমে আমি কিশমিশগুলো দিলাম, তারপরে এখন আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি এভাবে ছড়িয়ে চারিদিকে। তোমরা চাইলে পিস্তাও দিতে পারো, পিস্তা বা কেশর দিলেও দেখতে খুব সুন্দর লাগে। আমার কাছে কিশমিশ আর বাদামই ছিল, তাই আমি এগুলোই দিয়েছি। তারপর আমি দিয়ে দেবো এখন ঘন করে ওটে রাখা দুধ। দুধটা ঠান্ডা অবস্থায় দিতে হবে। এখানে আমি গরুর দুধ আর একটা গুঁড়ো দুধের প্যাকেট ভালোভাবে মিক্স করে অনেকক্ষণ ধরে ঘন করে ওটে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো আমি ব্রেড রোলগুলোর উপরে এইভাবে দুধটা দিয়ে দিচ্ছি চারদিক দিয়ে খুব সুন্দরভাবে। অনেকটাই দুধ দিয়েছি যাতে ভালোভাবে ব্রেড রোলগুলো ভিজে যায়। তারপরে কিছুক্ষণ রাখার পরে এই ব্রেডগুলো খেতে হবে। এটা যে এত টেস্টি আমি ভাবতে পারিনি, খেতে খুবই সুস্বাদু। বানানোর পরে যারা যারা এই ডেজার্টটা খেয়েছিল তাদের সবাইকে খুব ভালো লেগেছিল। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবে।